আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকছে আপনাদের জন্য খুবই চমৎকার গরমের মধ্যে অনেক বেশি আরামদায়ক একটা প্রোডাক্ট মামা কটন। হ্যাঁ, এই প্রোডাক্টটার সালোয়ারটা হচ্ছে বিশেষ একটা কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, দেখেন সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সালোয়ারটা থাকবে একেবারে এক কালারের মধ্যে। অনেক সুন্দর একটা কোয়ালিটি, কিন্তু একদম সম্পূর্ণ সুইচ কটন স্টাইলের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অনেক সুন্দর ফ্যাব্রিক্স। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, অনেক বেশি উন্নত মানসম্মত এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। জামার পরিমাপ থাকবে সম্পূর্ণ তিন গজ। হ্যাঁ, জামাটা থাকবে সম্পূর্ণ তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ, আর দোপাট্টা হচ্ছে একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে দেখেন এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা কিন্তু ভাই এখন বর্তমানে এই তীব্র গরমের মধ্যে সবচেয়ে বেশি আরামদায়ক একটা কোয়ালিটি হিসাবে কাজ করবে আপনার জন্য আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই স্পেশাল জয়পুরি মামা কটনের কালেকশন। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, হ্যাঁ এক দুই তিন, এবং এটা হচ্ছে মিষ্টি কালার, চারটা কালার। প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার ভাবে খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অনেক সুন্দর দেখেন দোপাট্টাটা কিন্তু এখানে দেওয়া আছে, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর বিশেষ করে যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর মধ্যে, একেবারে আড়াই গজ একটা সালোয়ার। আর কালার কম্বিনেশন যদি আমি দেখাই, দেখেন চারটা কালারই হবে মারাত্মক লেভেলের সুন্দর, অনেক সুন্দর সুন্দর সুপার প্রিমিয়াম এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলোর প্রাইস থাকছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। মাত্র পাঁচশত বিশ টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশত বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে কালার কম্বিনেশন গুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। হ্যাঁ, অনেক বেশি চমৎকার। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকছে কত?
মাত্র পাঁচশত বিশ টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই চমৎকার কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে দেখেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে, জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একশো পার্সেন্ট প্রিমিয়াম লেভেলের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ যথাযথ মানসম্মত এই প্রোডাক্টগুলো আধুনিক রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার আছে। এটা হচ্ছে কলা পাতা কালার, দেখেন এত সুন্দর কালারটা, খুবই চমৎকার। আর দোপাট্টা তো কোনো কথাই নাই ভাই, এত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং হচ্ছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ভাই। এত সুন্দর প্রোডাক্ট এমন প্রাইসে ইনশাল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত আপনাকে কেউ দিতে পারবে না। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, খুবই জোস কালেকশনগুলো। হ্যাঁ, আর কালারগুলো যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা কালার ভাই মাথা নষ্ট করার মতো, খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে এই জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাই। যেই হারে গরম পড়তেছে, তীব্র এই গরমের মধ্যে স্বস্তির একটা আরাম দিবে আপনাকে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, অনেক সফটনেস আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। আর বিশেষ করে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, এক কথায় মাস্টারপিস। এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস, এত বেশি চমৎকার একটা কালেকশন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কটন ফেব্রিক্স এর মধ্যে উন্নত মানের, অনেক বেশি উন্নত মানসম্মত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যেটা ভালো লাগবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর হচ্ছে কালার প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ চারটা করে কালার সেট করা থাকবে। দোপাট্টাগুলো আমার কাছে খুবই ভালো লাগে এই ডিজাইনের দোপাট্টাগুলো, এই কোয়ালিটির, কেননা এই দোপাট্টাগুলো অনেক বেশি কাপড় দেওয়া থাকে। হ্যাঁ, দোপাট্টার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া থাকে এবং অনেক বেশি কমফোর্টেবল কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। হ্যাঁ, তো যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে। একশো পার্সেন্ট কটন, হ্যাঁ এটা কিন্তু একশো পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে থাকছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার এই কালেকশন, অনেক বেশি আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, একশোতে একশো পার্সেন্ট কটন ফেব্রিক্স এবং হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন অনেক বড়, কিন্তু দোপাট্টার পরিমাপটা কিন্তু অনেক বড়, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত সুপার কিং সাইজ দোপাট্টাটা থাকবে। আর যদি কালার কম্বিনেশন গুলো দেখাই, দেখেন মাথা নষ্ট করার মতো কালার, এত সুন্দর সুন্দর কালার গুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশন গুলা, একেবারে এক্সেপশনাল কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কটন ফ্যাব্রিক্স পাঁচশো বিশ টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট একেবারে অসম্ভব একটা প্রাইস, ঠিক আছে? একেবারে অসম্ভব একটা প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার পাঁচটা করে কালার সেট করা, চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস এরকম সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, হ্যাঁ। সুতরাং এই প্রোডাক্ট নিলে আপনার ইনশাল্লাহ কোনো রং কালার কষের সমস্যা হবে না, কোনো রকম কারো কোনো অবজেকশনের সম্মুখীন হতে হবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস আপনাদেরকে কিন্তু দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এক কালার কন্ট্রাস্ট করা একটা সালোয়ার। আর এটার যদি কালারগুলো আমি দেখাই, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনগুলো অনেক বেশি চমৎকার, হ্যাঁ কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনের কালারই মাশাআল্লাহ একেবারে দেখার মতো কালার। দেখেন কত সুন্দর সুন্দর ডিপ সেটআপের মধ্যে কালারগুলো করা হয়েছে। আর দোপাট্টা তো কোনো কথাই নাই ভাই, এত সুন্দর এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। এবং আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে সর্বশেষ একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। চারটা চারটা করে সেট নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার সেট করা আছে, সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে রুচিশীল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। আমরা আমাদের তরফ থেকে শতভাগ চেষ্টা করি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিটা প্রোভাইড করার জন্য, ঠিক আছে? তো কেউ দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। এছাড়াও আমাদের শোরুম জুড়ে কিন্তু হাজার হাজার কোয়ালিটির থ্রি পিস আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার যেই ধরনের কোয়ালিটি লাগবে, যেই ধরনের প্যাটার্নের প্রোডাক্ট লাগবে, সর্ব ধরনের প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে। তো কেউ লেট করবেন না, কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে নেবেন। অর্ডার করে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কনফার্ম করে অর্ডার করে নিতে পারবেন। আর যদি সম্ভব হয় যে আপনি আমার শোরুমে আসবেন, তাহলে সরাসরি শোরুমে এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো যত দ্রুত সম্ভব হয় হয় চলে আসুন শোরুমে, নয়তো বা অনলাইন অর্ডারটা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।